নমস্কার বন্ধুরা, আমি সুকমল, অরি এগ্রো ফার্মে আপনাদের স্বাগত। আজ ফেব্রুয়ারির ন তারিখ। আমি আজকে আজ বাগানে এসেছি দুটো জিনিসের বিষয়ে আলোচনা করতে। একটা হচ্ছে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে আপনারা গাছকে কি কি ফার্টিলাইজার দিবেন এবং কোন কোন শুটগুলো আপনারা রাখবেন আর কোনগুলোকে কেটে দেবেন, হ্যাঁ, যাতে করে এপ্রিল বা মে মাসে প্রচুর ফুল আসে। আসুন লক্ষ্য করুন। দেখুন, এই যে আমার গাছের গোড়ায় দেখুন, লক্ষ্য করুন, প্রচুর জৈব সার দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর জৈব সার। অলরেডি আমি সাত তারিখে আমার গাছে ফার্টিলাইজার কমপ্লিট করেছি, হ্যাঁ, ফার্টিলাইজার দেওয়া কমপ্লিট করেছি। তো আপনারা কি কি জৈব সার দিবেন পনেরোই তারিখের মধ্যে ফেব্রুয়ারির, হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা যদি কাউডং বা গোবর সার দেন তাহলে দু থেকে তিন কিলোগ্রাম গাছ প্রতি, আর সঙ্গে দেবেন হচ্ছে এপসম সল্ট এক গ্রাম, বোরন এক গ্রাম, জিঙ্ক এক গ্রাম। এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পনেরো তারিখের মধ্যে সম্পন্ন করে নিন, তাহলে দেখবেন এপ্রিল মাসের শেষ নাগাদ প্রচুর পরিমাণ ফুল আসবে আপনাদের বাগানে। আর ফুল না এলে তো ফল হবে না, আপনারা জানেন। আর ফল বড় পেতে গেলে গাছকে হেলদি হতে হবে, তার জন্য আপনাদের ফার্টিলাইজার ডোজটাও কিন্তু হেভি হওয়া দরকার। তো আমরা বছরে তিনবার মূলত হেভি ডোজ দিই। এক হচ্ছে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে, যাতে করে ফ্রুটিং সিজনের শেষে গাছ গ্রোথ নিতে পারে। তারপরে হচ্ছে এই যে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে, যাতে করে ফ্রুটিং সিজন শুরুর আগে গাছ হেলদি হয়ে উঠতে পারে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে দেখবেন ফার্টিলাইজার দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ প্রচুর শুট বেরোতে শুরু করবে। তো আপনি যদি প্রচুর শুট রাখেন একটা গাছ থেকে, তাহলে দেখবেন গাছগুলো বুশি হয়ে যাবে, ফল কিন্তু ঠিকঠাক হবে না, আর সবগুলো ডাল কিন্তু হেলদি হবে না। তো আপনারা কোন ডালগুলো রাখবেন আর কোন ডালগুলো রাখবেন না তার একটা টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, লক্ষ্য করুন। আসুন, এই যে দেখুন, এটা গাছের এমন জায়গায় ডালটা বেরিয়েছে, এটা কিন্তু আপনারা রাখবেন না, হ্যাঁ, এটা কেটে ফেলবেন। এর আগা থেকে আর কোনো ডাল রাখবেন না। যে ডালগুলো ছোট আছে, যেমন ধরুন এই ডালটা ছোট আছে, এর আগা থেকে শুট বেরোলে এটা রাখবেন এতটা পর্যন্ত যাতে লম্বা হতে পারে, ঠিক আছে। আসুন এদিকে আসুন, গোড়া থেকে কিন্তু কোনো শুট আপনারা রাখবেন না। এই যে লক্ষ্য করুন, এখানে একটা শুট বেরিয়েছে, এই যে দেখুন, এটা কিন্তু আপনারা রাখবেন না। আমরা অনেকে ভুল করি যে গোড়ার যে শুটগুলো, সেই শুটগুলো রেখে দিই। এদেরকে যদি আপনারা রেখে দেন তাহলে আগার ডালগুলো কিন্তু হেলদি হবে না, হ্যাঁ, গোড়ার ডালগুলো হেলদি হয়ে যাবে, আর এগুলো থেকে কিন্তু ফ্রুট হবে না। এখানে লক্ষ্য করুন, এটাও আমি কেটে দিচ্ছি। হ্যাঁ দেখুন, আমার কিন্তু বাগানে বিশেষ, আর এটা কিন্তু রাখবেন না, কারণ গাছটা অত্যন্ত লম্বা হয়ে গেছে, আর বেশি লম্বা দরকার নেই, যার জন্য এটা আপনারা কেটে দেবেন, ঠিক আছে। আর আপনি কতগুলো শুট রাখবেন, যেমন ধরুন এই ডালটা, এই ডালটা থেকে আপনি হায়েস্ট দুটো বা তিনটা ডাল রাখবেন। এখানে দেখুন এই জায়গায় অনেকগুলো ডাল হয়ে গেছে, হ্যাঁ, এতগুলো ডাল কিন্তু রাখা যাবে না, ঠিক আছে। আমি কিছু ডাল এখান থেকে কমিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন।
হ্যাঁ, আপনারা বছরের শুরুতে গাছ প্রতি পাঁচটা বা ছটা ডাল রেখেছেন, এবার দ্বিতীয় বছরে এসে, এটা আমার দ্বিতীয় বছরের বাগান, তো আমি ডাল প্রতি কিন্তু ম্যাক্সিমাম তিনটা ডাল রাখবো। হ্যাঁ, একটা ডাল থেকে তিনটা ডাল আপনি রাখবেন, এবং সেটা রাখবেন কিন্তু এরকম জায়গায় না, এই জায়গাগুলোতে আপনারা কোনো রকম ডাল রাখবেন না। ডাল একমাত্র এই যে আমার যেহেতু এটা ট্র্যালিস, ট্র্যালিসের পাইপ যেখানে আছে, পাইপে ছয় ইঞ্চি এপাশ থেকে বা ছয় ইঞ্চি ওপাশ থেকে যে শুটগুলো বেরোবে একমাত্র সেটাই আপনারা রাখবেন। লক্ষ্য করুন, এই যে এটা কিন্তু পাইপে ছয় ইঞ্চির মধ্যে আছে, এটা আমি রাখবো। হ্যাঁ, এখানে আসুন, এই যে লক্ষ্য করুন, এগুলো কিন্তু অনেকগুলো ডাল আছে এখানে, আমি কিন্তু এগুলো রাখবো না। হ্যাঁ, দেখুন এটা আমি কেটে ফেলে দিচ্ছি, আপনারাও তাই করবেন। হ্যাঁ, বেশি ডাল থাকলে কিন্তু গ্রোথ থেমে যাবে। হ্যাঁ, এখানে দুটো একই জায়গা থেকে দুটো ডাল আছে, আপনারা দুটো রাখার দরকার নেই, একটা কেটে দিন। ফলে ওই দুটো ডাল যে খাবার পেতে এখন একটা ডাল সেই খাবার পাবে, ফলে এটা হেলদি হয়ে লম্বা হয়ে এতটা পর্যন্ত আসবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা এপ্রিল বা মে মাসে প্রচুর ফল এবং ফুল পেতে আপনারা এই কাজটা করুন। ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে হেভি ডোজ দিয়ে দিন, দু থেকে তিন কিলোগ্রাম জৈব সার। আর যদি বস্তার সার হয়, অর্থাৎ ভার্মি কম্পোস্ট হয়, তাহলে হাফ কিলোর কাছাকাছি আপনারা গাছ প্রতি জৈব সার দিয়ে দিন, সঙ্গে বোরন জিঙ্ক আর হচ্ছে এপসম সল্ট এক গ্রাম এক গ্রাম করে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই কমপ্লিট করুন। নয়তো আপনি যদি দেরি করেন তাহলে দেখবেন গাছে গ্রোথ নিতে দেরি হবে, ফলে গাছের গ্রোথ হতে হতে দেখবেন প্রথম যে আমাদের ফুলের যে সিজনটা সেটা কিন্তু পার হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে, এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আজকে এসেছিলাম। হ্যাঁ, নমস্কার।